প্রিয় দর্শক, হায়েজ চলাকালীন যে পাঁচটি খাবার খেলে এবং বিশেষ দুটি কাজ করলে ভবিষ্যৎ সে নারীর জরায়ু ক্যান্সারের ঝুঁকি নব্বই শতাংশ বেড়ে যায়। তার তলপেটে স্বাভাবিকের চেয়ে সারাক্ষণ অনেক বেশি ব্যথা হয়ে থাকে। তাই আজকের পর হায়েজের সময় এই পাঁচটি খাবার এবং বিশেষ দুটি কাজ থেকে অবশ্যই দূরে থাকবেন। কেননা এটি যেমন মেডিকেল সায়েন্স বলেছে, আবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, একজন নারীর জীবনের অবিচ্ছেদ্য অংশ হচ্ছে ঋতুস্রাব বা পিরিয়ড। পিরিয়ড আল্লাহর পক্ষ থেকে নারীদের জন্য একটি উপহার। পিরিয়ড বা হায়েজ না হলে মহিলারা স্বর্ণ ব্যবহার করতে পারতেন না, তথা বলা যায় হায়েজ হওয়ার কারণেই মহিলাদের স্বর্ণ ব্যবহারের অনুমতি রয়েছে। কারণ আমরা যখন স্বর্ণ ব্যবহার করি তখন এটির অতি ক্ষুদ্র কণা শরীরের লোমকূপের মাধ্যমে আমাদের রক্তের সাথে মিশে যায় এবং পিরিয়ডের সময় সেই দূষিত অতি ক্ষুদ্র স্বর্ণ কণাগুলো পিরিয়ডের রক্তের সাথে বের হয়ে আসে। এই কারণে আল্লাহ সুবহানাহু তাআলা নারীদের জন্য স্বর্ণ বৈধ করলেও পুরুষদের জন্য হারাম করা হয়েছে। বিখ্যাত সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা আমার উম্মতের নারীদের জন্য রেশম ও স্বর্ণ হালাল করেছেন এবং পুরুষদের জন্য হারাম করেছেন। আল্লাহ তাআলা বলেন, নারী অলঙ্কারে মণ্ডিত হয়ে লালিত পালিত হয় এবং তর্ক বিতর্ককালে স্পষ্ট বক্তব্যে অসমর্থিত। সুবহানাল্লাহ, আল্লাহ ও তার রাসূলের নির্দেশ কত না বিজ্ঞানময়। যাই হোক, এই পিরিয়ড ব্যবস্থা এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে একজন নারী গর্ভধারণের উপযুক্ত হয়। পিরিয়ডের মধ্য দিয়েই একজন মায়ের জন্ম হয়। পিরিয়ডের সময়টা প্রত্যেক নারীর জন্য বেশ কঠিন ও চ্যালেঞ্জিং। প্রত্যেক নারীকে এই সময় শারীরিক ও মানসিক কিছু সমস্যার মধ্য দিয়ে যেতে হয়। অনেক ধরনের সমস্যা দেখা যায়। এর মধ্যে আছে তলপেটের অতিরিক্ত ব্যথা, খিটখিটে মেজাজ, মাথা ঘোরানো, অ্যাসিডিটি, মুখের অরুচি, বমি বমি ভাব, অস্বস্তি বোধ ইত্যাদি। আজকে আমরা জানব পিরিয়ডের সময় যে দুটি কাজ করলে সে গুনাহগার হবেন এবং আরও জানব ভুলবশত অথবা অজ্ঞতার ফলে না জেনে মাসিকের সময় অনেকেই এমন কিছু করে ফেলেন যা কিনা এড়িয়ে যাওয়া উচিত। বিভিন্ন গবেষণা থেকে জানা যায় মাসিকের সময় কোন কাজগুলো এড়িয়ে যাওয়া দরকার। নিজের সুস্বাস্থ্য রক্ষা করার জন্য প্রতিটি নারীর জেনে রাখা উচিত মাসিকের সময় যে কাজগুলো করা থেকে বিরত থাকা উচিত।
এক, পিরিয়ড চলাকালীন সময়ে ঠান্ডা পানি, কোমল পানীয় এবং নারকেল খাবেন না, তবে ডাবের পানি পান করতে পারবেন। দুই, শসা খাবেন না, কারণ শশার মধ্যে থাকা রস পিরিয়ডের রক্তকে জরায়ু প্রাচীরে আটকে দিতে পারে, যার ফলে আপনার বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মাসিকের সময় শরীরে ইস্ট্রোজেনের মাত্রা অনেক বেশি পরিমাণে কমে যায়। ইস্ট্রোজেনের মাত্রা কমে যাওয়ার ফলে শরীরে ব্যথার অনুভূতি অনেক বেশি তীব্রতর বোঝা যায়। পক্ষান্তরে বলা যেতে পারে শরীর অনেক বেশি অনুভূতিশীল পূর্ণ হয়ে ওঠে, যার ফলে মাসিকের সময় ত্বক শেভ করা অর্থাৎ বগলের চুল বা গোপনাঙ্গের চুল কাটা থেকে বিরত থাকা উচিত। তিন, যদিও মাসিকের সময় শরীরে ক্যালসিয়ামের প্রয়োজন রয়েছে, তবু এই সময় দুধ ও দুগ্ধ জাতীয় খাদ্য যেমন পনির কিংবা দই খাওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ এইসব খাদ্যে রয়েছে একটি অ্যাসিড, যে অ্যাসিডের নাম অ্যারাকিডোনিক। এই অ্যাসিড পেটের নিচের অংশে তথা তলপেটে অতিরিক্ত ব্যথা সৃষ্টি করার জন্য দায়ী। চার, এই সময় মাথায় শ্যাম্পু ব্যবহার করবেন না, কারণ পিরিয়ডের সময় চুলের গোড়া আলগা হয়, ফলে লোমকূপ উন্মুক্ত হয়ে যায়। শ্যাম্পু ব্যবহারের এই সময় অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং দীর্ঘস্থায়ী মাথা ব্যথার কারণ হতে পারে। পাঁচ, এছাড়াও লক্ষ্য রাখবেন পিরিয়ডের সময় যেন শরীরে শক্ত কিছুর আঘাত না লাগে, বিশেষত পেটে। পিরিয়ডের সময়টা জরায়ু খুব নাজুক থাকে, ফলে অল্প আঘাতেই মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে, যার ফলে পরবর্তীতে জরায়ু ক্যান্সার, জরায়ুতে ঘা কিংবা বন্ধ্যাত্বের ঝুঁকি থাকে। গবেষণায় দেখা গিয়েছে পিরিয়ড চলাকালীন সময়ে ঠান্ডা জল পান করার ফলে পিরিয়ডের রক্ত বের হয় না। পিরিয়ডের রক্ত বের না হয়ে জরায়ু প্রাচীরে জমাট বাঁধতে পারে, যা পরবর্তী পাঁচ থেকে দশ বছরের মধ্যে জরায়ু টিউমার বা ক্যান্সার আকার ধারণ করতে পারে। তাই কুসুম কুসুম গরম পানি খাবেন। ছয়, এটা নিশ্চয়ই সব নারী নিজ থেকেই বুঝতে পারেন যে হায়েজ চলাকালীন সময়ে মুড খুব বেশি মাত্রায় অস্থিতিশীল অবস্থায় থাকে, যার মূল কারণ মাসিকের ফলে শরীরে হরমোনের তারতম্য দেখা যায়। হরমোনের তারতম্য দেখা দেওয়ার ফলে শরীরের অসামঞ্জস্যতা দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে মনও অনেক বেশি বিক্ষিপ্ত এবং আবেগ ভারাক্রান্ত হয়ে থাকে। সাত, এতদিন ধরে আমরা জেনে এসেছি যে মাসিকের সময় খুব বেশি কাজ করতে হয় না অথবা প্রাত্যহিক ব্যায়াম করা থেকে বিরত থাকতে হয়, কিন্তু বর্তমান সময়ে গবেষণা জানাচ্ছে একেবারেই ভিন্ন কথা। ওমেন্স হেলথের মতে মাসিকের সময়ে শারীরিক কার্যক্রম বাড়িয়ে দেওয়া উচিত। শারীরিক কার্যক্ষমতা বাড়িয়ে দেওয়ার ফলে পেট ব্যথা, মানসিক দুশ্চিন্তা অথবা মনের বিক্ষিপ্ত ভাব কমে যায় অনেকখানি। আট, অনেকেই অলসতার জন্য অথবা অজ্ঞতার জন্য একই স্যানিটারি ন্যাপকিন সারাদিন ধরে ব্যবহার করেন, যেটা একজন নারীর স্বাস্থ্যের জন্য খুব বেশি ক্ষতিকর। সব স্যানিটারি ন্যাপকিনের প্যাকেটে লেখা থাকে আট ঘন্টা পর পর বদলানোর জন্য, তবে নিজের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে চার থেকে পাঁচ ঘন্টা পর স্যানিটারি ন্যাপকিন বদলানো জরুরি, না হলে খুব দ্রুত ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে থাকে এবং বাজে দুর্গন্ধের সৃষ্টি হয়।
নয়, ডাক্তার জুলিয়া এ হোয়াইট জানান, হায়েজের সময় এমন ধরনের খাবার এড়িয়ে যাওয়া উচিত যে খাবারে অনেক বেশি পরিমাণে লবণ রয়েছে, যেমন ফ্রেঞ্চ ফ্রাই, চিপস, চানাচুর ইত্যাদি। কেননা লবণে থাকা সোডিয়াম মাসিকের সময় রক্ত প্রবাহের মাত্রা বাড়িয়ে দেয়। শুধু তাই নয়, পেটে ব্যথা, পানি আসার মতো সমস্যাগুলো বেড়ে যায় অনেকখানি। দশ, অনেকের মাঝেই একটি ভুল ধারণা রয়েছে, যেহেতু মাসিকের সময় শরীর থেকে রক্ত বের হয়ে যায় সেহেতু এই সময় অনেক বেশি ক্যালোরিযুক্ত খাবার খাওয়া উচিত। একই সঙ্গে এই সময় বেশি ক্যালোরিযুক্ত খাবার খেলে সেটা ওজন বাড়াবে না। অথচ এই দুইটি ধারণা একেবারেই ভুল। সঠিক ব্যাপার হলো, মাসিকের সময় সাধারণ খাবার এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত প্রতিটি নারীর। বেশি ক্যালোরিযুক্ত খাবার খেলে সেটি শরীরে চর্বি হিসেবে জমে থাকবে, যা পরে ব্যায়ামের মাধ্যমে কমাতে হবে। রক্ত প্রবাহের ফলে ওজন বাড়বে না, এটি সম্পূর্ণ ভুল ধারণা। তো এখন আমরা জানব পিরিয়ড বা হায়েজের সময় যে দুটি কাজ ভুলেও করবেন না, তার মধ্যে এক নাম্বার হলো সহবাস। হায়েজের সময় ভুলেও সহবাস করবেন না, স্বামী জোর করলেও করবেন না, এটি আল্লাহ ও তার রাসূলের নিষেধ রয়েছে। পবিত্র কোরআনে বলা হয়েছে, তোমরা হায়েজ অবস্থায় স্ত্রী গমন থেকে বিরত থাকো এবং যতক্ষণ না তারা পবিত্র হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞানীরা মনে করেন পিরিয়ড চলাকালীন শারীরিক সম্পর্কে ইনফেকশন হতে পারে। মাসিকের সময় জরায়ু ও যোনির অম্লভাব থাকে না, তাই এটি খুব সহজেই রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে। অথচ সাড়ে চোদ্দশো বছর আগেই ইসলামী পিরিয়ডের সময় যৌন মিলন সম্পূর্ণ হারাম করা হয়েছে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঋতুবতী নারীর সাথে সহবাস করে সে আল্লাহর কোরআনকে অস্বীকারী হিসেবে চিহ্নিত হবে, কারণ আল্লাহ পবিত্র কোরআনে হায়েজ অবস্থায় সহবাস নিষিদ্ধ করেছেন। বিজ্ঞানীরা মনে করেন মাসিকের সময় জরায়ু ও যোনির অম্লভাব থাকে না, তাই এটি খুব সহজেই রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে। পিরিয়ডের সময় শারীরিক সম্পর্ক হলে নারীদের জরায়ুতে ইনফেকশন হতে পারে। পিরিয়ড চলাকালীন শারীরিক সম্পর্ক হলে পিরিয়ডের যে রক্ত শরীরের ভেতর থেকে বের হয় সেটি অন্য কোনো অংশে ঢুকে জমাট বেঁধে যেতে পারে। এতে হতে পারে বিভিন্ন ধরনের রোগ এবং পুরুষের বিশেষ অঙ্গেও রোগ ব্যাধি ও ইনফেকশন হতে পারে। এছাড়া পিরিয়ডের সময় শারীরিক সম্পর্ক হলে রক্তপাত স্বাভাবিকের চেয়ে তুলনামূলক বেশি হতে পারে। তাই পিরিয়ড চলাকালীন কোনোভাবেই শারীরিক সম্পর্ক করবেন না। তবে হায়েজ অবস্থায় স্ত্রীতে প্রবেশ করানো ব্যতীত অন্যান্য আনুষঙ্গিক বিষয় করার অনুমতি আছে। যেমন হজরত মাইমুনা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোনো স্ত্রীর সাথে হায়েজ অবস্থায় মিলামিশি করতে চাইলে তাকে ইজার বা গামছা দিয়ে স্ত্রীর যৌনাঙ্গ পেঁচিয়ে নেওয়া পড়তে বলতেন। দ্বিতীয় নাম্বার, পিরিয়ড বা হায়েজ নেফাস অবস্থায় পবিত্র কোরআন স্পর্শ ও তেলাওয়াত করবেন না। কোরআন পাঠ প্রসঙ্গে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ঋতুবতী নারী ও জুনুব ব্যক্তি যার উপর গোসল ফরজ কোরআনের কিছুই পাঠ করবে না। তবে দুই অবস্থায় কোরআনের আয়াত পাঠ করা যায়। কোনো বিশেষ কাজ শুরু করার আগে বিসমিল্লাহ পূর্ণ পাঠ করতে পারবে, যদিও তা কোরআনেরই আয়াত। দোয়া করার জন্য অথবা কারো প্রশংসা করার জন্য কোরআনের ছোট কোনো বাক্যাংশ পাঠ করতে পারবে, অর্থাৎ এর দ্বারা শুধু জিকির উদ্দেশ্য হলে অথবা অনিচ্ছায় মুখ থেকে উচ্চারিত হলে তা হারাম হবে না। এছাড়া পবিত্র কোরআনের দোয়ার আয়াত ও দোয়ার ছোট সূরাগুলো যেমন সূরা ইখলাস, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি ইত্যাদি পড়া যায় যাচ্ছে। এমনকি হায়েজ অবস্থায় পবিত্র কোরআন অন্য কেউ তেলাওয়াত করলে তা শোনা যায় যাচ্ছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কোলে হেলান দিয়ে কোরআন তেলাওয়াত করতেন, আর তখন আমি হায়েজের অবস্থায় ছিলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি এইরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে নিন। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।